আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে এখন ঘূর্ণিঝড় রোমাল না রিমাল এটার আতঙ্কে আসলে এই মুহূর্তে আমরা সবাই আসলে যারা উপকূলবাসী, যেমন দক্ষিণ অঞ্চলে যারা আছে, যখনই ঘূর্ণিঝড় আসে তখন তারাই আসলে এটা বেশি সাফার করে, তারাই বেশি ভোগান্তির শিকার হয়। আমরা যেখানে আছি এখানেও আসে, তবে কম। তবে যে যেখানে আছেন তাড়াহুড়া না করে আল্লাহর উপরে ভরসা রেখে সতর্ক থাকবেন। সবসময় চেষ্টা করবেন একটু দূরত্ব বজায় রেখে নিরাপদ স্থানে আপনারা থাকার চেষ্টা করবেন, কেননা বলা যাচ্ছে না কখন কোন দিক থেকে এটা মেরে দিয়ে যায়। তো সতর্ক থাকা ভালো। আল্লাহ তাআলা তো হেফাজতকারী, কিন্তু বান্দার দায়িত্ব হলো আল্লাহর উপরে ভরসা করে সবর করা, সতর্ক থাকা এবং ঘটনাস্থল থেকে নিরাপদে সরে যাওয়া। যার যতটুকু নিরাপদ স্থান যেখানেই আছে সেখানেই আপনারা থাকবেন এবং ধৈর্য সহকারে আল্লাহর উপরে ভরসা করে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তাআলা হেফাজতকারী। গ্রাম্য কিছু লোক আছে একটু ঘাওড়া টাইপের, তারা আসলে বিপদ সন্নিকটে না আসা পর্যন্ত জায়গা থেকে সরতে চায় না। মায়া পরবর্তী দেখা যায় এই ঘর বাড়ি ভিটার মায়ায় বেচারার জীবনটাই শেষ হয়ে গেল। আমরা প্রায় সময় অতীতেও এরকম দেখছি, মানুষ বুঝে সব শেষ করে তারপর বুঝে। যাই হোক, আগে ভাগে যদি একটু সাইক্লোন সেন্টারে যেতে পারে, নিরাপদ স্থানে ছেলে মেয়ে বৃদ্ধ মা বাবা থাকলে তাদেরকে দূরে আগে ভাগে নিয়ে সেখানে রেখে আসবেন এবং কেউ অবহেলা করবেন না, ধৈর্য সহকারে তাড়াহুড়া করবেন না। আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে নিরাপদ স্থানে সময় সময় থাকতেই, আপনি সুস্থ ভালো থাকতেই, আবহাওয়া আপনার প্রতিকূলে থাকতেই আপনি সেখানে যেতে হবে। আপনি আবহাওয়া খুব খারাপ অবস্থা এমন টাইমে আপনি ঘর থেকে বের হলে আপনি আরও বিপদগ্রস্ত বেশি হবেন। সুতরাং চেষ্টা করবেন আগে ভাগে নিরাপদ স্থানে চলে যাবেন।
কারণ একটি দুর্ঘটনা আসলে এরকম হয়, মানুষের খুবই কষ্ট হয়, ভোগান্তি হয়। আগে ভাগে যদি আমরা একটু সতর্ক হই, চলে যাই, তাহলে এটা নাও ঘটতে পারত। তো আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, নিরাপদে রাখুক। ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।